একটা ছবি তুলবো জীবনে প্রথম একটা ছবি তুলতেছে আজকে।
কি কয় আমরা কেমনে আছি আপনারা
লিটন ভাই, একটু একটু।
আমরা
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সাজেক আসবেন, সাজেক এসে কি কি দেখবেন, কোথায় থাকবেন, আর কত টাকা খরচ হবে এবং কি খাবেন, এই সকল বিস্তারিত। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো শুরু করা যাক আজকের এই সাজেক ভ্রমণের পঞ্চম অংশ। স্বাগত জানাই সাজেক ভ্রমণের এই ছোট ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমরা সাজেক থেকে যখন কংলাক পাহাড়ে গিয়েছিলাম আর সেই কংলাক পাহাড় যখন ঘুরেছি, এই বিস্তারিত আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি এবং এই ভিডিওতে দেখাবো আমরা কংলাক পাহাড় থেকে নেমে কোথায় গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম এবং সেখানে কী কী দেখেছি বিস্তারিত। আপনাদের আগেই বলে রাখি যে আপনারা যদি সাজেক আসতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে শান্তি পরিবহন অথবা অন্য অন্য গাড়িগুলি আছে সেই গাড়িতে করে খাগড়াছড়ি আসতে হবে। তো আমরা সতেরো জন শিক্ষক রওনা দিয়েছিলাম আমাদের মুন্সিগঞ্জ থেকে, সেখান থেকে ঢাকা সায়দাবাদ, সেখান থেকে আমরা শান্তি পরিবহন একটি গাড়িতে উঠে গিয়েছিলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি সকাল ভোরেই আমরা নেমে গিয়েছি। সেখানে আমাদের বাঁশঝাড় রেস্টুরেন্টে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা একটি প্যাকেজের আন্ডারে চলে গিয়েছিলাম। সেই প্যাকেজের আমাদের জনপ্রতি টাকা নিয়েছিল পঁয়ত্রিশশো টাকা করে। তো সেখানে আমাদের ছয় বেলা খাবার দিয়েছে, পাশাপাশি দুই দিন আমাদের এই চাঁদের গাড়িতে করে খাগড়াছড়ি, সাজেক বিস্তারিত সব কিছু দেখিয়েছে। তো সাজেক আসার পূর্বে অবশ্যই আপনাদেরকে একটি টিম করে আসা ভালো, তাহলে আপনাদের গাড়ি ভাড়া করতে সহজ হবে, অথবা সিএনজিও পাওয়া যায়, মোটরসাইকেলও পাওয়া যায় এখানে আসার জন্য। তো এই যে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটি কংলাক পাহাড় থেকে নেমে যখন আমরা সাজেকের যে মূল ভিউ সেখানে আমরা যখন আসতেছিলাম তখনকার দৃশ্য। এরকম অনেক গাড়ি, অসংখ্য গাড়ি এই রাস্তায় দিয়ে চলাচল করে বা এই সাজেকে প্রতিদিন এসে থাকে। যে গাড়িগুলি আজকে আসে সেই গাড়িগুলি তার পরের দিন সকাল দশটা বাজে আবার এখান থেকে সেই খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। আবার এই গাড়িগুলি তারপরের দিন আবার একদিন আসে এবং পরের দিনে যায়। এভাবে এই সাজেকে আসতে হয়। তো আমরা এখন যাচ্ছি এই সাজেক থেকে। সাজেকের একটি মূল যে ভিউ আছে সেটা হলো আপনার হেলিপ্যাড। সেই হেলিপ্যাডের উদ্দেশ্যে আমরা আমাদের যাত্রা। এই যে যাওয়ার পথেই বাম দিকে দেখতে পাচ্ছি একটি পাহাড় এবং ওই যে দেখতে পাচ্ছেন ওটি হলো হেলিপ্যাড। ওই হেলিপ্যাডে আমরা এখন যাব। তো হেলিপ্যাড থেকে আমাদের যে হোটেল, যে নীলাচল ইকো রিসোর্ট, যে হোটেলে আমরা উঠেছিলাম সেই হোটেলের দূরত্ব মাত্র পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে। তাই আমরা এখানেই নেমে গেলাম এবং আমাদের গাড়িটিও ছেড়ে দিলাম। তো এই যে দেখুন, এই যে হেলিপ্যাড যেটি, এটি একটি পাহাড়ের উপরে অবস্থিত। এই হেলিপ্যাডটি রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে অসংখ্য মানুষ এখানে থাকে এবং সকালবেলা সূর্য ওঠার দৃশ্যটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, মনোরম পরিবেশ দেখা যায়। ওই যে দূরে যে একটি পাহাড় দেখতে পাচ্ছেন ওইটি হলো কংলাক পাহাড়। আমরা ওখানে গিয়েছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা। এই যে এখন বিকেল সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে একটু কয়েক মিনিটের মধ্যেই। তো বিকেলবেলা এই হেলিপ্যাডে দেখুন কত পর্যটক বা ঘুরতে এসেছে। এই দেখুন সাজেকের হেলিপ্যাডে আমরা এখন আছি।
সবাই এই এই পোস্টটা নিয়ে ভাইয়ের মতো ভালো হবে।
আমাদের তো গুরুত্ব দিতে হবে স্যার। দাঁড়ান লিটন ভাই, একটু সুন্দর একটা ছবি তুলতে হবে, জীবনে প্রথম একটা ছবি তুলতেছে আজকে এই গ্রুপের সাথে।
কি কয় আমরা কেমনে আছি, আপনারা বাজার নিয়ে চলে।
আমরা সাজেকে এই হেলিপ্যাডে যখন ঘুরলাম, হেলিপ্যাড থেকে একটু সামনেই আপনার দক্ষিণ দিকে যে একটি রাস্তা, সেই রাস্তা দেখুন ভিউ, এবং এই রাস্তায় অসংখ্য দোকানপাট থাকে, মুখরোচক অনেক খাবার এই এই হোটেল দোকানগুলিতে পেয়ে যাবেন আপনি। আর আমরা যেদিন এসেছিলাম সেদিন এখানে বিজিবির কোনো বড় কর্মকর্তা এসেছিল, যার কারণে দোকানগুলি প্রথমে বন্ধ ছিল, পরে ঠিক সন্ধ্যার দিকে আবার সেই দোকানগুলি খুলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Shahin sir, Liton sir, Sahab sir, এরা ছবি তুলতেছে, যে যার মতো আনন্দ করছে, এই পাশ ওই পাশ পাহাড়ের দৃশ্যগুলি দেখতেছে। সব কিছু দেখে যেন আমরা একটা ভিন্ন পরিবেশে চলে আসলাম। সবচেয়ে বড় কথা হলো যে কাজের ফাঁকে নিজেকে একটু রিফ্রেশ করার জন্য হলেও এই সাজেকে আপনারা আসতে পারেন। তবে সাজেক একটা বয় প্রথমত ব্যয়বহুল জায়গা, এখানে অনেক টাকা খরচ হয়, পাশাপাশি অনেক ভয়ঙ্কর একটি জায়গা, অনেক ভয়ও লাগে এখানে আসতে, যদিও দুর্ঘটনা খুব কম হয়, তবে অনেক ভয় লাগে যে অনেক উঁচু নিচু পাহাড়, সেই পাহাড়ের উপর দিয়ে গাড়িগুলি এখানে আসে এবং অনেক দূরের একটা স্পট, এখানে অনেক কষ্ট করে আসতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লিটন স্যারকে, সেও একটি ভিডিও করার জন্য ব্যস্ত। এই যে আমাদের সাগর স্যার, ঠিক ওই যে দূরে যে দৃশ্য দেখতে পাচ্ছেন ওইটা হলো একটি মসজিদ এই আপনার সাজেকে। এই সাজেকে আমরা আরও দেখতে পেয়েছি একটি জুনিয়র হাই স্কুল আছে, যেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, এবং এখানে লুসাই গ্রাম আছে। আমরা আগামী পর্বে নিয়ে আসবো আপনাদের সেই লুসাই গ্রামের দৃশ্য। ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামটি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর, সেই দৃশ্য দেখাবো আপনাদেরকে। আমরা এর পরবর্তী দৃশ্য দেখাবো যে আমরা রাতে কি খেয়েছি এবং কি কি এখানে আছে সেই দৃশ্য। এই যে একটি দোকান ঘর দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলি পর্যটন এরিয়ায় থাকে সেগুলি এখানে পাবেন, যেগুলি বাচ্চারা বা কাউকে গিফট করলে সেও অনেক খুশি হবে।
আর সাগর সাজেকের রাস্তাঘাটগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখুন এই যে রাস্তা, এটি পাহাড়ের উপর দিয়েই রাস্তাটি করা হয়েছে এবং অসংখ্য গাড়ি প্রতিদিন এখানে যাতায়াত করে থাকে। এই যে আরেকটি দোকান, আর এই দোকানটি সরকারিভাবেই পরিচালিত হয়। এখানে বিজিবি আছে, হ্যাঁ, সেই বিজিবির মাধ্যমেই এই দোকানগুলি পরিচালনা হয়ে থাকে। একটি সরকারি প্রতিষ্ঠান এই দোকানটা। আমরা গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম, বললো যে এটি সরকারি প্রতিষ্ঠান। এখানে একদমই বেচাকেনা হয়ে থাকে, আপনার যা প্রয়োজন সেগুলি এখান থেকে আপনি কিনে নিতে পারবেন। আমাদের ক্যামেরায় আমরা সেভাবে আনতে পারিনি, অনেক দামি ক্যামেরা হলে আনতে পারতাম যে দৃশ্যগুলি, যে পাহাড়, সেই পাহাড়ের পরে এই যে অনেক উঁচুতে যে পাহাড়টি আছে সেই সেই দৃশ্য, এবং একটি পাহাড়ের পর আরেকটি পাহাড়, আরেকটি পাহাড় পর আরেকটি পাহাড়, এখানে শুধু পাহাড়, অসংখ্য পাহাড়। সেই পাহাড়ের উপর দিয়েই গাড়িগুলি চলে, সেই পাহাড়ের উপর দিয়েই যে মনোরম যে দৃশ্যগুলি, সেগুলি মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়, মনে প্রশান্তি এনে দেয়। সাজার কর্মব্যস্ততার মধ্যেও একটু প্রশান্তি খুঁজে পাওয়া যায় এই ভ্রমণে এলে। আর সেটি যদি হয় সাজেক, তো বলারই নেই কোনো কিছু। সাজেক এটি খুব পুরনো স্পট নয়, এটি দুই হাজার তেরো সাল থেকে শুনেছি যে এটি শুরু হয়েছে, এ পর্যন্ত এখন খুব জনপ্রিয় একটি স্পটে হয়ে পরিণত হয়েছে। তবে আসা একটা কথা হলো যে এখানে যে একবার আসে সে নাকি দ্বিতীয়বার আর আসে না। তবে আমি এখানে দ্বিতীয়বার গিয়েছিলাম, তো দ্বিতীয়বার গিয়ে এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কখনোই এখানে আর যাবো না, কারণ দেখার মতো তেমন কিছু নেই, কিন্তু সময় লাগে অনেক বেশি এবং টাকাও খরচ হয় অনেক। এই জন্য এখানে আর দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছে নেই। আমাদের এই সাজেক ভ্রমণের পরবর্তী অংশ আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা তারপর দেখাবো আলুটিলা গুহা এবং খাগড়াছড়ি কিছু দৃশ্য দেখাবো। এ পর্বে আমাদের সাজেকের ভ্রমণের এই ভিডিওটি আপনাকে মনোযোগ সঙ্গে দেখার জন্য ধন্যবাদ দিচ্ছি। পাশে থাকবেন।